করার জিরিও না জিরিওনা যে উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না তোমার ভেঙে ফেলো সাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিঞ্জির তোমারের অব্দে হাজি সরিও তুমি হলে তি তুমি ভেঙে ফেলো সব পাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিঞ্জির ভোরের কিনারে তরিবে যাও না। ভোরের কিনারে তরিবে যাও ভুল না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় কর নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস